অনেকেই শেখ হাসিনা কোথায় আছে কেমন আছে এ নিয়ে আলোচনা করতেছে তারপরে জুলাই বিপ্লব নিয়ে কথা বলতেছে আমরা কি দেখলাম আমাদের যে দৃষ্টিভঙ্গি আমাদের যে গবেষণা সেটা কি বলে বা আপনারা যারা আমার সাথে সম্পৃক্ত আছেন আপনাদের কি ধারণা যে ভারত কি শেখ হাসিনাকে ফেরত দিবে বা ভারতে তিনি কি অবস্থা ওই যে কুকুর শুরু করেছে সারা রাত বলেছি না আমি যে বাসায় থাকি এই কুকুরটা হচ্ছে অদ্ভুত সে রাতে ঘুমা একেবারে অলস সকালে দুপুরে ঘেউ ঘেউ শুরু করে যাই হোক কুকুরটা ভালো আছে খুবই মিশু বলছিলাম যে শেখ হাসিনা কোথায় আছে এখন ভারত একটু আগে একজন কথা বলছিলাম কেটে দিয়ে যেহেতু এটা আরেকটা একটা চ্যানেল ইউটিউব চ্যানেলে যাবে তার কারণে আমাকে কেটে দিয়ে আপনাদের সাথে যুক্ত হতে হলো তিনি আগে প্রশ্ন করেছেন যে শেখ হাসিনা কেমন আছেন অনেকে গুজব ছড়িয়ে দিচ্ছে শেখ হাসিনা অসুস্থ ভুল কথা শেখ হাসিনা খুব ভালো আছেন তো খুব ভালোভাবে তিনি আছেন তিনি মুক্ত ইভেন তিনি যখন শেখ হাসিনা যখন কথা বলতে পারবেন শুধুমাত্র যখন তিনি কথা বলতে পারবেন যখন তিনি কথা বলতে পারবেন দেখবেন এই দেশের যে সরকার আছে তথাকথিত মেয় সরকার এদের ভিত কেঁপে উঠবে এই যে বলে না যে শেখ হাসিনা পালিয়ে গেছে আওয়ামী লীগ উচ্ছেদ হয়ে গেছে শেখ মুজিবের নাম নেওয়ার কেউ নাই আওয়ামী লীগ দশ বছর আসতে পারবে না সিনিয়র নেতারা বলেছেন আর যারা জুনিয়র নেতা তারা তো বলে পঁচিশ বছর পঞ্চাশ বছর আওয়ামী লীগ আসবে না এরকম কথাবার্তা কেউ বলে কিন্তু তাদের এই এগুলো হচ্ছে আবেগতারিত কথা এরকম আমরা আওয়ামী লীগের মুখেও শুনতাম যখন বিএনপি ক্ষমতায় আসছিল যখন আওয়ামী লীগ দুই হাজার সরি ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসছিলো তখন আমরা আওয়ামী লীগের মুখে শুনতাম যে বিএনপি বিশ বছর আবার আসবে না আবার দুই হাজার একে যখন বিএনপি পাওয়ার আসলো বিএনপিও বলতো আওয়ামী লীগ আর তিরিশ বছরের কোনো দিন আসবে না মুসলিম লীগ হয়ে যাবে এগুলো জামাতের রাজাখার আলবতাররা বহুবার বলছে দুই সালে আওয়ামী লীগের সম্পর্কে জামাতিরা কি বলে নাই বরং এখন কম বলতেছে তখন আরো বেশি বলছে কিন্তু ফলাফল আমরা কি দেখলাম জামাতিদের সাজা দেওয়া হয়েছে এমনকি বঙ্গবন্ধুর খুনিদেরও সাজা দেওয়া হয়েছে তারপরে আবার তারা পালিয়ে গেছে পাশাপাশি সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় তাই এগুলো কথার কোনো মূল্য নাই সিনিয়র একজন নেতাই বলেছেন যে দশ বছরে আওয়ামী আসবে না আবার তিনি বলেছেন যে লোকজনকে আওয়ামী লীগের লোকের কাছে ভোটের জন্য হাতে পায়ে ধরতে হবে কি দাঁড়ালো সবিরোধী আমরা ওই দিকে যাচ্ছি শেখ হাসিনা যদি এখন কথা বলতে পারেন শুধু যেই দিন ভারত সরকার মানে আপনি বিশ তারিখের পরে তিনি কথা বলার সরাসরি কথা বলার অনুমতি পেয়ে যাবেন ধন্যবাদ রাফি আহমেদ হ্যাঁ যারা দেখতেছেন তাদের সকলকেই ধন্যবাদ ইউটিউবে দেখেন আর আমার ফেসবুক চ্যানেলে দেখে থাকেন একই সাথে চলতেছে দুই জায়গায় আপনাদের অসংখ্য ধন্যবাদ বা যারা দেখবেন পরে তাদের জন্য অগ্রিম ধন্যবাদ শেখ হাসিনাকে বিশ তারিখের পরে যে কোনো সময় মানে বিশ তারিখের পরে থেকে সরাসরি মিডিয়াতে কথা বলার অনুমতি দেয়া হয়ে যেতে পারে কারণ যেহেতু তিনি বিদেশে থাকেন বিদেশের কিছু নিয়ম নীতি কূটনৈতিক কিছু নিয়ম নীতি মেনে চলতে হয় বিশ তারিখের পরে অর্থাৎ ট্রাম্পের অভিষেকের পরেই শেখ হাসিনাকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলেন আর প্রধানমন্ত্রী বলেন যেটাই আপনারা বলেন না কেন শেখ হাসিনাকে কথা বলার অনুমতি দেওয়া হবে বিশ তারিখের পরে যে কোনো সময় তখনই দেখবেন বাংলাদেশে এই ইন্ডিয়া সরকারের এমনি তো ডাইপার লাগে পাঁচ ছয়টা তখন দেখবেন যে ড্রাইপার আর কাজ হবে না শুরু হয়ে যাবে নাম্বার এক নাম্বার দুই এই যে তথাকথিত জোলাই বিপ্লব মেধাবীদের বিপ্লব এরা কিন্তু ফ্লপ সুপার ডুপার ফ্লপ জনগণ এখন তাদের পক্ষে নেই আপনি আমার কথা বিশ্বাস করার দরকার নেই আপনি হাটে মাঠে ঘাটে বাজারে বন্দরে রিক্সা আলা ঠেলা গাড়ি আলা অটো আলা সিএনজি আলা দিয়ে জিজ্ঞেস করে নিবেন যারা উবার চালায় উবার তো যারা চালায় তারা এইটটি পার্সেন্ট ছিল জামাতে এবং বিএনপির রাইট আপনি যারা উবার চালায় তাদের জিজ্ঞেস করেন তাদের কাস্টমার কোথায় গেছে তাদের এখন আর কেউ লোকাল বাসে যায় লোকাল বাসে বিশ্বাস হয় না খোঁজ নেন খোঁজ নিয়ে দেখেন সিএঞ্জেলার ইনকাম কোথায় গেছে উবারের ইনকাম কোথায় গেছে দোকানদারের ইনকাম কোথায় গেছে জিজ্ঞেস করে দেখেন সুপার ডুপার ফ্লপ তারপর তারা এই যে ঘোষণা দিতে আসছিল একত্রিশে জুলাই রাত্রে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে উষ্টা খেয়ে পড়ে গেছে তাদের বিপ্লব আপনারা সেটা নিজে চোখে দেখলেন তারা এখন পনেরো তারিখ পনেরো তারিখ বলতেছে আরে বাবা পনেরো তারিখ পরে তো তোমাদের পালানের সম পথ খুঁজতে হবে পনেরো তারিখের পরে তো তোমরা পালাবা ওটা তো আমরা জানি এবং পালাতে হবে তোমাদের না পালানো ছাড়া তো তোমাদের উপায় নাই এ দেশের জনগণ তোমাদের মানবে না তোমরা যে উঠুলু এটা তো সবাই জানে তোমরা যে পাকিস্তান তুরস্ক আমেরিকার আঙুল ধরে কাঁধে ধরে আসছো কাঁধে চোরে আসছো তোমরা সবাই দেখেছি এখন দিনের আলোর মতো পরিষ্কার তাই এটা মানবে না জনগণ জনগণ বুঝে ফেলছে তার আশাবাদী ছিল যে না জানি ওই যে আছে না যে ভাটার তো ভালো না নাঙ্গে না জানি কত আদর করে তা নাঙ্গের আদর কেমন বুঝে ফেলছে জনগণ যে বাটারই ভালো ছিল নাঙ্গে তলে যে লাথিসো শুরু করছে ভাতার তো অন্তত ভাত খাবর দিত মানে সেই গ্রামের গল্পের মতো আগের ভাতারই ভালো ছিল ছিলেন আগের দিন ভালো ছিল ওইভাবে না কয়দিন পরে বলবো আগের ভাতারই ভালো ছিল অলরেডি বলা শুরু হয়ে গেছে আপনি জান আমার কথা মানানোর দরকার নেই আপনি যে কোনো যে কোনো লোককে গিয়ে জিজ্ঞেস করেন বাংলাদেশের খেটে খাওয়া মানুষদের আপনি জিজ্ঞেস আরে কাজের বুয়াদের গিয়ে জিজ্ঞেস করেন কাজের বুয়াদের গিয়ে জিজ্ঞেস করেন যে সাধারণ মানুষ কি বলতেছে আর আমলারা আর কয়েকদিন পর আমলারা বিশ তারিখের পরে আমলারা বিদ্রোহ করবে লিখে রাখেন আমার কথা বিশ তারিখের পরে এই সরকারের বিরুদ্ধে এই তথাকথিত মেও দাবিতে সরকার আমলারা বিদ্রোহ করবে সেনাবাহিনী বিদ্রোহ হয়েছে আমলার বিদ্রোহ কি জিনিস বিশ তারিখের পরে বুঝতে পারবেন কারণ শেখ হাসিনা কথা বলার অনুমতি হবে অনুমতি পাওয়ার পরে বুঝতে পারবেন না আমলি কাহাকে বলে কত প্রকার কি কি শেখ হাসিনা বাংলাদেশে আসতে হবে না তিনি যখন দেশে বিদেশে বক্তব্য দেওয়া শুরু করবেন এগুলো সব ভেসে যাবে বন্যার জলে সেই জন্য একটু আগে বলছি বিএনপিদের যে নির্বাচনের জন্য সাপ দর্শন আছে আমি আর মানে এই না যে আমি আওয়ামী লীগ ক্ষমাতে আসুক তা বলি নাই কিন্তু এই ভুল ত্রুটির কারণে আওয়ামী লীগ তাদের ভুলের কারণে আওয়ামী লীগ আবার ক্ষমাতে আসবে কারণ পাবলিক বুঝে গেছে যে নাঙ্গের যে বাতারই ভালো ওই নাঙ্গের কথাই অত নাঙ্গেরা নাং বুঝেন তো আপনারা মানে ভাতারের বাইরে যার এক ভাতার রাখে সেটাকে বলে নাং বুঝতে পারছেন তো পরকিয়া করে যার সাথে সে তো মিষ্টি মিষ্টি কথা বলে মনে করে যে হা কত ভালোবাসে কিন্তু হাঙ্গা বাবার পরে বোঝা যায় যে কে কত ভালোবাসতো ওটা যারা আমার এলাকার এক আফা ছিল নামটা বললাম না যারা চিনেন সে আগের স্বামীর সাথে খুব ব্যবহার করতো কুত্তার মতো এটা আমি লিখছি কয়েক বছর আগে দিছি কুত্তার মতো ব্যবহার করতো একজন সুশিক্ষিত ভদ্র মানুষের সাথে তার বিয়ে হয়েছিল আমাদের এলাকার এক আপা আমার ইমিডিয়েট চার পাঁচ বছরের সিনিয়র ইমিডিয়েট ছিল কুত্তার মতো ব্যবহার করতো বাসায় সারাদিন গালাগালি করতো আমরা দেখতাম কিন্তু আমরা তো ছোট কিছু অনেক ছোট না কি বলবো এমন কি সে হাত তারপরেও স্বামী তাকে নাই পরে তাকে তালাক দিয়ে দেয় তালাক দেওয়ার পরে ওই আফা এত সুন্দর একটা সুপুরুষকে বিয়ে করে আমরা আপা কত ভালো বিয়ে করছে চার বছর পরে সে আফা আর দেখি মুখ কালো হয়ে যেতেছে আমার ফর্সা আফাটা গো কালো কুচকুচা হয়ে যায় আমি আফা নামটা প্রায় মুখে চলে আসছিল লাইভে এটা বলা ঠিক না নামটা ভুলে চলে আস তার আপা কি খবর আপনার মন খারাপ কেন আর বলিস না ছোট ভাই আমার জিন্দগি শেষ এর কাছে বিয়ে হয়ে আমার জিন্দগি শেষ জগ জগজা দেখে বিয়ে বইছিলাম এখন তো আমার জিন্দগি শেষ বুঝতে পারছেন লাঙ্গের সাথে পারাই গেছিল আমাদের সে আবার পরে বুঝতে আছে মজা কাহাকে বলে শুধু তাই না পরে তার তারা পাঁচায় লাথি দিয়ে আরেকটা বিয়ে করছে তো আমাদের বাংলাদেশের জনগণের অবস্থা হয়েছে তাই মনে করছে যে শেখ এত খারাপ ছাত্রলীগ এত খারাপ যুবলীগ এত খারাপ এখন কেমন লাগতাছে শেয়ার বাজারে যারা ছিলেন কেমন লাগে যারা রাইডার এই যে চালাইতেন উবার কেমন লাগে উবারে যতবার উঠছে আমি একজন আওয়ামী লোক পাইনি আমি গত পাঁচ বছরে যত উবারে উঠতাম একজনকেও আওয়ামী লীগের লোক পাইনি একজনও না বরং আওয়ামী লীগের নেতারা ওই প্রাইভেট কারে থাকতো দেখতাম যে তারা উল্টা কথা বলতেছে চুপচাপ থাকতো তারা আমরা দেখছি আমরা শুনছি এবং আপনাদের ওই অভিজ্ঞতা আছে শুধুমাত্র বলে দে আপনাদের শেখ হাসিনা বিশ তারিখের পরে যখনই কথা বলা শুরু করবে যে কোনো দিন অনুমতি পেয়ে যাবে দেশে এবং শুধু ভারতে না অন্য দেশেও কথা বলা শুরু করবে তখনই দেখবেন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে সচিবেরা বিদ্রোহ করবে নিশ্চিত আপনারা থাকে নিশ্চিত থাকেন সেনাবাহিনী নয় শুধু সচিবেরা বিদ্রোহ করবে সচিবেরা বিদ্রোহ করলে ইনুসারা তো কারো ফাইলই সাইন করবে না এই সমস্ত নাবালক আমিও যদি সচিব হইতাম না বলক না হিদ এই কি বলবো আর এদের কি আছে আপনাদের আকল আছে যাদের দুধের দাঁত পরে নাই তারা এখন মন্ত্রী দুধের দাঁত পরে নাই আসছে চাকরি নিতে চাকরির আন্দোলন করতে বয়সের আন্দোলন করতে তারা হয়ে গেছে মন্ত্রী কি বুঝবে এরা কি বুঝবে শব্দটা ইউজ করলাম না আপনি ভেড়া দিয়ে তো আপনি হাল চাষ করতে পারবেন না যেভাবে চলা সেভাবে চলতেছে আর যারা মনে করতেছে না আমলি কোনোদিন ক্ষমতায় আসবে না তো ভোট দেন না কেন ইলেকশন করেন না কেন আপনার ইলেকশন করতে ভয় কিসের আপনারা ইলেকশন করেন তাহলে না বোঝা যায় যা আওয়ামী ভালো না আওয়ামী পাওয়ার আসবে না আপনি আসেন তাদের বলেন তাদেরকে বলেন যে নির্বাচন দিতে দেখেন না দুধ কা দুধ পানি কাি কিভাবে হয়ে যায় এত ভয় কিসের কেউ কেউ বলে আওয়ামী লীগ মাঠে যাইতে পারবে না মানুষের কাছে ভোট চাইতে তাহলে তো আপনাদের জন্য আরো ভালো আপনাদের জন্য এর আর মহা কী সুযোগ আছে রে ভাই যা আওয়ামী লীগ মাঠে যাইতে পারবে না ভোট চাইতে আমি আপনাদের মতো বিশ্বাস করে নিলাম যে হ্যাঁ ভোটসাই তাই বুঝলি একশন দেন না কেন ভয় কিসে কোথায় তো কিছু ডাল মে তো কুস কালা হায় আন্দার মে তো কুস হো রাহা হ্যাঁ না কোথাও না কোথাও তো কিছু আছে তার রহমান আসতে পারতেছে না শেখ গেছে না গেছে সাফা মারেন রে যারা সাফার ছোটে গেছে না পালাই গেছে আপনার নেতা তারেক রহমান কেন দেশে আসে না এই কথা কেন বলেন না আপনার নেতা শেখ হাসিনা পালাই গেছে ডুগডুগি বাজাইতেছেন আপনার নেতা পাঁচ হয়ে গেছে কেন দেশে আসতে পারে না আমরা জানি কেন আসতে পারে না আপনারা জানেন না আপনাদের তো এই মুহূর্তে নিশ্চিত বিএনপি ক্ষমতায় চলে আসতেছে এটা আমিও জানি আমিও বিশ্বাস করি আমি কিনা বিশ্বাস করে কিনা না আমি বিশ্বাস করি এই মুহূর্তে তারক রহমান দেশে আসলে ক্ষমতায় যাবে প্রধানমন্ত্রী হবে এটা আমি বিশ্বাস কিন্তু দেশে কেন আসে না সে আবারও বলি শেখ হাসিনা বিদেশে পালাইয়ে গেছে লম্বা লম্বা কথা বলতেছেন আপনারা খুব লম্বা লম্বা কথা আপনার নেতা পাঁচ মাসে দেশে আসে না কেন সবই তো ভুয়া মানলা তাই না তো দেশে আসেন না কেন আনতে পারতেছেন না কেন এটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় ব্যর্থতা আর শেখ হাসিনা বিশ তারিখের পরে কথা বলা শুরু করবে দেখবেন তখন কোনো কোথাকার মানি কোথায় গিয়ে করা দেখতে পারবেন খুব শীঘ্রই দেখতে পারবেন আপনারা অপেক্ষা করেন বিশ তারিখের জন্য বিশ তারিখের পরে এই পৃথিবীর অনেক মানচিত্র বদলে যাবে পৃথিবীর অনেক শাসক বদলে যাবে বিরোধী দল সরকারি দল হয়ে যাবে সরকারি দল বিরোধী দল হয়ে যাবে কত ঘটনা ঘটবে বিশ তারিখের পরে দেখতেছেন না জৌ যাওয়ার আগে কী কী ঘটে যেতেছে ওরকম ট্রাম্প আসার পরেও ঘটবে ঘটতেই থাকবে ঠেকাতে পারবেন ধন্যবাদ সকলকে